হ্যালো বন্ধুগণ, আজকে আইয়া পড়েছি। দেখো সকাল সকাল কিন্তু চা বসিয়ে দিয়েছি। চায় কিন্তু দিয়েছি রামতুলসী পাতা, লবঙ্গ, এলাচ। তারপরে এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আমার হাজব্যান্ড যেহেতু ডিউটি যাবে। আর এখানে দেখো তিনটে ডিম সিদ্ধ করেছি, 3 মানে 70। আর তারপর দেখো এখানে ঝিঙে আলু দেখো কচু দিয়ে তরকারি করেছি। আর এখানে করেছি দেখো কলমি শাক, মূলো শাক পাইলে ভাজা। এখানে করেছি লাউ দিয়ে ডাল। ডালটা কিন্তু বেশি পাতলাও হয়নি, মোটাও হয়নি। আর বন্ধুরা, আজকের মিনি ভ্লগটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। এখানে দেখো রুটি করতে গিয়ে করে হয়ে গেছে পোড়া। আর পোড়া রুটি কে কে খেতে ভালোবাসো অবশ্যই বডি তুলে দেখিও, জিভ তুলে দেখিও। আর তারপরে বাদবাকি রুটিগুলো কিন্তু ভালো আছে। এখানে আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে পড়তে যাবে বলে। আর আমার মেয়ের মুখ কিন্তু বেজার রাগ, এই দেখো এত রাগ করছে কি বলবো। সকালবেলা রুটি খেতে বলেছি বলে। তারপরে আমার হাজব্যান্ডকে দেখো সব গুছিয়ে ঠুছিয়ে দিয়েছি, ও কাজে যাবে, ডিউটি যাবে, খাইয়ে দাইয়ে পাঠিয়ে দিচ্ছি স্নান করিয়ে, ও কাজে যাবে। আমি এবারে দেখো আমার বদনখানা দেখে দিলাম। কেমন লাগলো আজকের মিনি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও বন্ধুরা। তাহলে এখানেই শেষ করছি। আর আমি একটা ঝোড়ো পাগলি হয়ে গেছি, ঝোড়ো পাগলির মতো চুল টুলগুলো কুটকুট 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 করছে। তাহলে টাটা।